শতবর্ষে আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব, আলোচনার তো শেষ নেই, কিন্তু এখানে সমাজ কথাটা আছে, এখানে রাজনীতি কথাটা আছে, এখানে অভিকরণ কথাটাও আছে, এবং এই সবগুলোকে মিলিয়ে নিয়ে কি করে দেখতে হয়, আসল কথা তো হচ্ছে দেখতে শেখা, সেটাই হচ্ছে আসল। আমরা এখানে আছেন মলয় রক্ষিত, আলাদাভাবে তার নামও করছি, তাকেও আমি জানি, আমি ভরসা করি তিনিও আমাকে কিছু কিঞ্চিত জানেন সম্ভবত, দেখাও হয়েছে আমাদের কলকাতায় একবার, একাধিকবার। তো এইখানে এই সবার মধ্যে এসে আমি কিন্তু স্পষ্টতই বলছি, স্পষ্ট উচ্চারণে বলছি যে আমি বাংলা সাহিত্যের অতি সাধারণ এক ছাত্র মাত্র, প্রতিদিনই শেখার চেষ্টা করি, কিন্তু নাটকে বিষয়টা সেটা ঠিক আমার আসে না সেখানে। কিন্তু তবু বাংলা সাহিত্যের ছাত্র যেহেতু, এবং আমি যেহেতু শিল্পকলারও একজন ছাত্র, সেই জন্যে একেবারে কিছু জানি না বললেও তো ভুল, জানি না, কোনো সন্দেহ নেই তাতে। কিন্তু আমি যে জিনিসটা বুঝতে চাইছি আজকে, এই সমাজ, এই আমাদের রাজনীতি এবং আমাদের যে শিল্পকৃতি, এদের মধ্যে যে অঙ্গাঙ্গি সম্পর্ক, এটা কি করে কত দূর অবধি আমাদের বোঝালেন বাদল সরকার। শতবর্ষ, আমার জয় গোস্বামীর কবিতার পংক্তি কেন যেন মাথার মধ্যে একটু গুনগুন গুনগুন করছে, শতবর্ষ এগিয়ে আসে শতবর্ষ যায়। পরের পংক্তিটা কি বলবো? চাল তুলো গো মাসি পিসি লালগোলা বনগাঁয়। এখানে লালগোলা বনগাঁর কোনো ব্যাপার না, আবার আছেও হয়তো। আমরা তো সবাই জানি শিল্পকলা চিরকালই আমাদের মতন যারা একটু মধ্যবর্গীয় এবং নিজেদের মধ্যবর্গীয় হলেও সর্বদা উচ্চবর্গীয় ভাবতে খুব ভালোবাসি, যে আমাদের অনেক রকম ধারণাকে তছনছ করে চুরমার করে ভেঙে দিয়েছিলেন বাদল সরকার মশাই। প্রসিনিয়াম থিয়েটারকে কি করে কি করেছেন, এগুলো দেবাশিস একটু আগে অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলি নয়, সে অনেক কথাই বলেছে। তো সবচেয়ে বড় জিনিস যেটা আমার আজকে মনে হয়, আমি বেশি বক্তৃতা দেবো না আজকে, এটা এই মুহূর্তে অন্তত এটার জায়গা নয়, এবং আমি শুধু আমার একটা বিহ্বলতা প্রকাশ করতে চাইছি, আর কিছু নয়। সেটা হচ্ছে এই যে, যে জিনিসটা রুদ্ধ ছিল, সেই মহাদেবের জটাজলে রুদ্ধ সেই গঙ্গার মতোই, কিন্তু তাকে সেই ভগীরথের মতো, তিনি হয়তো ভগীরথ নন, তার আগেও ছিলেন অনেকে, আমি জানি, বিশেষ করে পবিত্রদা এক্ষুনি আমার ভুল ধরবেন, আমি এই জন্য ভয়ে ভয়ে আছি, বা শমীকবাবুও তাই করবেন, কিন্তু আমি আমার মতো করে বলছি যে, যে জিনিসটা সমাজের একেবারে যে সাধারণ মানুষ যারা, যেখানে সাধারণত আমরা পৌঁছই না, সেইখানে যে নিয়ে এলেন, এর তাৎপর্যটা অনেকান্তিক, মাল্টিডাইমেনশনাল, অনেকান্তিকের তাৎপর্য। এবং এই জন্যেই আসলে আমরা আজকে এই 2025 সাল খুব একটা সম্ভবত ভালো সময় নয়। আমি এই কথাটা বলে আসলে কি বুঝাতে চাইছি, আমি একটা বাক্য আর এর পেছনে খরচ করব না, কিন্তু সত্যি এটা খুব ভালো সময় নয়, এ বড় সুখের সময় নয়, এ বড় আনন্দের সময় নয়। শক্তি চট্টোপাধ্যায়ের পংক্তিতে অবশ্য আরো অনেক কথা আছে, আমি সে কথা বলছি না, কিন্তু যখন এটা সুখের সময় নয়, এটা আনন্দের সময় নয়, তখনও খুঁজে নিতে হয় যে কোথাও এখনো বেঁচে থাকার মতো কোনো কারণ অবশিষ্ট আছে কিনা, এবং বাদল সরকারের মতো যারা আছেন তারা আমাদের সেই পথটা দেখিয়ে দিচ্ছেন কিনা, এটা বোধহয় একটু বোঝার দরকার আছে। দুদিন ধরে আমরা সেই খোঁজটাই করব। আসলে আমরা খোঁজটাই তো ভুলে গেছি, তো মাঝে মাঝে সেই ভুলে যাওয়া খোঁজটাকে আবার আমাদের মধ্যে ফিরিয়ে আনতে হয়। এই কাজটা না হয় এই আলোচনা চক্রটা করলো। আর আমাদের মধ্যে শিরোমণি স্বরূপ যারা আছেন, তারা তো আছেনই, ছিলেন, আছেন এবং থাকবেনও চিরকাল। না হয় আমরা সাধারণত কিছু শিখতে ঠিকতে চাই না, না হয় আমরা শিখলামই, একটু চেষ্টা করি না, চেষ্টা করতে কি দোষ? আজকে বাদল সরকারের এবং ইন্দ্রজিৎ, বাকি ইতিহাস কিংবা আরো অনেক কিছু নাটক, পরপর পর নাম বলে দেওয়া যায়। সাহিত্যের ছাত্র হিসেবে নাম মনে রাখতে অবশ্য কসুর করি না, কিন্তু আমি সেখানে নামাবলী তৈরি করতে চাইছি না। আসলে এই এবং ইন্দ্রজিতের মধ্যে অমল, কমল, বিমল এবং ইন্দ্রজিৎ তো আমি, আপনি, তুমি, তোমরা, তোরা, প্রত্যেকে, তাই না? সুতরাং দেখি না নিজেদের আবিষ্কার করতে পারি কিনা এদের মধ্যে। আপাতত এই পর্যন্তই আমার বলার, কারণ আমার কথা শোনার জন্য তো কেউ আসেননি এখানে, এটা সুনিশ্চিত। ধন্যবাদ, নমস্কার।